ইউটেরাসটা থাকবে হচ্ছে আমাদের ইউরিনারি ইউরিনারি ব্লাডারের বিহাইন্ডে থাকবে ইউটেরাস।
ব্লাডারের পিছনে।
আর যেটা হচ্ছে ওভারি, এই যে এটা হচ্ছে ওভারি, ওভারিটা থাকবে আমাদের হচ্ছে আইলিয়াক ফসা।
আইলিয়াক ফসাতে থাকবে।
ওভারিটা থাকবে আইলিয়াক ফসাতে, আর হচ্ছে ইউটেরাসটা থাকবে আমাদের ইউরিনারি ব্লাডারে হচ্ছে বিহাইন্ডে।
বিহাইন্ডে, ওকে।
Pelvic cavity.
Uterus.
Uterus, এটা হচ্ছে ফান্ডাস, আর এটা হচ্ছে ইথমাস বা ইন্টারনাল অস থাকবে এখানে, আর এখানে থাকবে এক্সটার্নাল অস।
এখানে ইন্টারনাল এবং এক্সটার্নাল অসের মাঝখানে আছে সার্ভিক্স, আর হচ্ছে আমাদের ফান্ডাস আর ইন্টারনাল অসের মাঝখানে আছে বডি। তারপরে এটা হচ্ছে আমাদের ওভারি, যেটা পোস্টেরিয়রলি থাকবে, পোস্টেরিয়র সারফেসের দিকে থাকবে। আর এটা হচ্ছে আমাদের ফ্যালোপিয়ান টিউব। এখন লিগামেন্ট দেখব। ওভারির সাথে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ওভারিয়ান লিগামেন্ট, এটা ওভারিয়ান লিগামেন্ট। আর এখানে যেটা, এটা হচ্ছে আমাদের suspensory ligament of ovary.
দেন এটা হচ্ছে আমাদের ইউটেরাস, আর এটা হচ্ছে আমাদের রাউন্ড লিগামেন্ট। এই যে এটা হচ্ছে round ligament, round ligament of the ovary, ঠিক আছে? আর এটা পুরাটাই হচ্ছে আমাদের ব্রড লিগামেন্ট, ব্রড লিগামেন্ট। আর এখানে থাকবে হচ্ছে ট্রান্সভার্স সার্ভাইকেল লিগামেন্ট থাকবে এখানে। সার্ভিক্সের এখানে হচ্ছে ট্রান্সভার্স সার্ভাইকেল লিগামেন্ট বা ম্যাকেনরডস লিগামেন্ট থাকবে। এখন ওভারিয়ান লিগামেন্ট, ব্রড লিগামেন্টের তিনটা পার্ট থাকে। যেটা হচ্ছে ওভারির সাথে লাগানো থাকবে, যেটা ওভারির সাথে যেটা লাগানো, এটা হচ্ছে মেজো ওভারি।
মেজোভারি।
যেটা। আর এটা যেটা হচ্ছে ফেলোপিয়ান টিউবের নিচে যেটা থাকবে সেটা হচ্ছে মেজো সালপিংস, এটা হচ্ছে মেজো সালপিংস। আর এটা হচ্ছে মেসোমেট্রিয়াম, আর এই নিচে এটা হচ্ছে মেসোমেট্রিয়াম।
শেষ।